বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ। আজ উর্দু কায়দার ২০তম দর্স। আমরা এই ২০তম দর্শে ২১তম পৃষ্ঠার মাঝের ১১টা বাক্য গঠন করা শিখব। আলহামদুলিল্লাহ। আমরা ১৯তম দর্শে যে ১৭টা শব্দ মুখস্থ করেছিলাম, এই ১৭টা দর্শের আলোকে
এইটা।
আজকে এই ১১টা বাক্য গঠন করা শিখব ইনশাআল্লাহ। তো প্রথম বাক্যটা দেখো, নেক আদমি সে দোস্তি করো।
आदमी से दोस्ती करो।
নেক নুন ইয়া কাপ নেক, আদমি আলিফ দাল মিম ইয়া মারুফ ময়ূর শিকারে মি, আদমি সে সিন ইয়া মাজহুল একার সে, দোস্তি দাল সিন দোস শিকারে তি তায়াই মারুফ দোস্তি করো, কাপ রা ওয়াও করো।
ने आदमी
नेक आदमी से दोस्ती करो,
ने आदमी से दोस्ती करो।
नेक आदमी से दोस्ती करो।
ने आदमी से दोस्ती करो।
নেক আদমি মানে সৎ লোক। নেক আদমি মানে কি?
সৎ লোক।
সৎ লোকের সাথে, ভালো লোকের সাথে। দোস্তি করো মানে বন্ধুত্ব করো। দোস্তি করো অর্থ কি করো? বন্ধুত্ব।
করো।
ভালো মানুষের সাথে বন্ধুত্ব করো, ভালো মানুষের সাথে বন্ধুত্ব করো।
করো। করো।
পড়ো, নেক আদমি সে দোস্তি করো,
आदमी से दोस्ती करो।
आदमी से दोस्ती करो, ने आदमी से दोस्ती करो,
নে আদমি না, নেক আদমি সে দস্তি করো।
नेक आदमी से दोस्ती करो।
ভালো মানুষের সাথে বন্ধুত্ব করো।
ভালো মানুষের সাথে বন্ধুত্ব করো।
সৎ মানুষের সাথে বন্ধুত্ব করো।
সৎ মানুষের সাথে বন্ধুত্ব করো।
হলো। এর পরের বাক্যটা দেখো, জিন্দেগি কা কোই এতবার নেহি।
জিন্দগি সে এতবার নাহি।
জিন্দেগি ঝা নুন দাল গয় ইয়া মারুফ গয় রসিকারে গি, জিন্দেগি কা আলিফ কা, জিন্দেগি কা কুই কা ওয়াও হামজা ইয়া মারুফ হামজা শিকারে ই, কোই
জিন্দগি কোই
এতেবার আলিফ আইন এতেবা আলিফ রবার এতেবার নেহি।
এতবার নাহি,
জিন্দেগি কা কোই এতবার নেই, জীবনের কোনো ভরসা নেই, জীবনের কোনো
নাহি। ভরসা নেই,
ভরসা নেই। জিন্দেগি কি? জিন্দেগি মানে জীবন, জিন্দেগি মানে কা অর্থ এর, কা অর্থ জিন্দেগি কা অর্থ জীবনের,
জীবন এর জীবনের
কুই অর্থ কোন, কুই অর্থ এতেবার নেহি মানে কি নেই, ভরসা, জীবনের কোনো ভরসা নেই।
কোনো নেই।
মুখস্থ করো, জিন্দেগি কি কুই এতবার নেহি,
জিন্দগি কোই এতবার নাহি,
জীবনের কোনো ভরসা নাই।
জীবনের কোনো ভরসা নাই।
জিন্দেগি কা কোই এতবার নেহি,
জিন্দগি কোই এতবার নাহি,
জীবনের কোনো ভরসা নাই।
জীবনের কোনো ভরসা নাই।
হলো।
জি।
এরপরের বাক্যটা দেখো, বন্দেগি বন্দেগি ইখতিয়ার করো, বন্দেগি ইখতিয়ার করো। বা নুন বন দাল, এরপরে গা বিয়াই মারুফ গয়র শিকারে বন্দেগি,
জি। বন্দিগি
শব্দটা কি? বন্দেগি ইখতিয়ার করো।
ইখতিয়ার করো।
আলিফ খ এখ,
আলিফ এক
তারপরে ইয়া, ইখতে ইয়া, ইয়ার পরে আলিফ ইয়া এখানে ইয়া, এরপরে র, ইখতিয়ার।
ইখতিয়ার।
বন্দেগি ইখতিয়ার করো।
বন্দিগি ইখতিয়ার করো করো
বন্দেগি ইখতিয়ার করো, বন্দেগি ইখতিয়ার করো,
করো, বন্দিগি এখতিয়ার করো,
ইবাদত অবলম্বন করো।
ইবাদত অবলম্বন করো,
বন্দেগি অর্থ ইবাদত, বন্দেগি শব্দের অর্থ কি?
ইবাদত
ইখতিয়ার অর্থ ইচ্ছা বা অবলম্বন, করো অর্থ করো, করো অর্থ বন্দেগি ইখতিয়ার করো,
করো, বন্দিগি এখতিয়ার করো, বন্দিগি এখতিয়ার করো,
ইবাদত অবলম্বন করো,
ইবাদত অবলম্বন করো,
ইবাদত অবলম্বন করো।
ইবাদত অবলম্বন করো।
হলো।
জি।
তারপরে দেখো, তুমকো বেটা মুবারক হো।
তুমকো বেটা মুবারক হো।
তুমকো তামিম তুম কাপ কো, তুমকো বেটা বার পরে ইয়া, ইয়াজের বে, টয়কারে টা, টের পরে আলিফ, বেটা।
बेटा
মুবারক হো, মুবা মুবালিফ বারক, মুবারক হো, মুবারক হো, তুমকো বেটা মুবারক হো।
मुबारक हो, तुमको बेटा मुबारक हो।
তোমার পুত্র সন্তান কল্যাণময় হোক।
তোমার পুত্র সন্তান পূর্ণমুখ হোক।
তুমকো
তুমকো
তোমার, তুমকো অর্থ কি?
তোমার,
তোমার, বেটা অর্থ পুত্র সন্তান, বেটা অর্থ, মুবারক হো অর্থ কল্যাণময় হোক।
পুত্র সন্তান কল্যাণ হোক,
তুমকো বেটা মুবারক হো মানে কি?
तुमको হোক,
তোমার পুত্র সন্তান কল্যাণময় হোক।
তোমার পুত্র সন্তান উত্তম হোক,
তোমার পুত্র সন্তান কুত্তময় হোক। তোমার পুত্র সন্তান কল্যাণকর হোক।
তোমার পুত্র সন্তান কল্যাণকর হোক।
আচ্ছা হলো, আর দরকার নেই, মুখস্থ করো। তুমকো বেটা মুবারক হো,
तुमको मुबारक मुबारक हो।
তোমার পুত্র সন্তান কল্যাণময় হোক।
তোমার পুত্র সন্তান কল্যাণ হোক।
মুখস্থ হলো।
জি।
এর পরের বাক্যটা দেখো, হার কাম মে ইন্তজাম কা খ্যায়াল করো।
কামরে ইন্তজার করো,
হার কাম মে ইন্তজাম কা খ্যায়াল করো।
তোমার কামরে ইন্তজার করো।
আচ্ছা, হার হার
আর
কাম, কাফ আলিফ মিম কাম, মিম ইয়া নুনে কুতনি মে, হার কাম মে ইন্তেজাম, আলিফ নুন তা এনতে জোয়ার পরে আলিফ জয়কারে জাম ও ইন্তেজাম কা, কাফ আলিফ কা, ইন্তেজাম কা খেয়াল করো, খ ইয়া আলিফ লাম খেয়াল করো, কাফ র করো।
কা
হার কাম মে ইন্তজাম কা খেয়াল করো।
তার কাম ইন্তজার করো।
সকল কাজে শৃঙ্খলার প্রতি খেয়াল রাখো।
সকল কাজে শৃঙ্খলার প্রতি লাগান করো।
হার কাম মে প্রত্যেক কাজে, হার অর্থ প্রত্যেক, কাম অর্থ কাজ, মে অর্থ মধ্যে, হার কাম মে অর্থ প্রত্যেক কাজে।
প্রত্যেক কাজে
ইন্তজাম কা খেয়াল করো, ইন্তজাম কা খেয়াল করো।
করো,
ইন্তজাম অর্থ কি?
খেয়াল
শৃঙ্খলা। কা অর্থ এর, শৃঙ্খলার, খেয়াল করো অর্থ খেয়াল করো।
করো।
হার কাম মে ইন্তজাম কা খেয়াল করো।
হালকা ইন্তজার খেয়াল করো।
সকল কাজে শৃঙ্খলার প্রতি খেয়াল রাখো।
সবাই কাজে শৃঙ্খলার প্রতি রাখো।
প্রত্যেক কাজে শৃঙ্খলার প্রতি খেয়াল রাখো।
প্রতি কাজে শৃঙ্খলার প্রতি কাজ রাখো।
এরপরে দেখো, খোদা আঞ্জাম বা খয়ের করে। খোদা আঞ্জাম বা খয়ের করে।
খুদা আঞ্জাম বাসার করে।
খোদা, খ দাল আলিফ খোদা, আঞ্জাম আলিফ নুন জিম আলিফ মিম আঞ্জাম,
আঞ্জাম
বা খয়ের, বা খ ইয়া রা, এটা বুঝতে হবে। প্রথমে ওই যে দাগে ওর নিচে হলো এক নোক্তা বা, এরপরে খ, তারপরে ইয়া, বা খয়ের
বা আয়ের
করে।
করে।
খোদা আঞ্জাম বা খয়ের করে।
খুদা আঞ্জাম বাইর করে।
আল্লাহ পরিণাম ফল ভালো করুক।
আল্লাহ পরিণাম ফল ভালো করো।
আল্লাহ, খোদা অর্থ আল্লাহ, আঞ্জাম অর্থ পরিণাম ফল, আঞ্জাম অর্থ কি? পরিণাম ফল।
ফল
বা খয়ের করে অর্থাৎ কি অর্থ কি? ভালো করুক। কি করুক?
ভালো করো,
তুমি যে কাজ করতেছো এই কাজের শেষ পরিণতিটা যেন ভালো হয়, শেষ ফলটা যেন কি হয়?
ভালো হয়।
ভালো হয়, সেই দোয়া করতেছে। খোদা আঞ্জাম বা খয়ের করে।
খুদা যেন খায়ের করে।
আল্লাহ পরিণাম ফল ভালো করুক।
আল্লাহ পরিণাম ফল ভালো করুক।
এরপরের বাক্যটা দেখো, রেজাই বানা করলো,
রেজাই বানা করলো,
রেজাই বানাওয়া করলো,
রেজাই বালা করলো,
রেজাই বানোয়া করলো।
রেজাই বানোয়া করলো,
র দদ আলিফ হামজা রসিকারে ই, রেজাই বা নুন ওয়াও আলিফ বানোয়া, কাপড় কর লাম লাও, বানোয়া কর লও।
বানোয়া লাও।
চাদর বানায় নিয়ে আসো,
চাদর বানাইয়া নিয়ে আসো,
চাদর বানায় নিয়ে আসো।
চাদর বানিয়ে নিয়ে আসো,
রেজাই অর্থ চাদর, বানোয়া অর্থ বানিয়ে, লা কর অর্থ নিয়ে আসো।
নিয়ে আসো,
চাদর বানিয়ে নিয়ে আসো।
চাদর বানিয়ে নিয়ে আসো।
হলো। এরপরের বাক্যটা দেখো, আজ চাপাতি পাকাও,
আজ চাপাতি পাকাও,
আজ চাপাতি পাকাও।
আজ চাপাতি পাকাও।
আলিফ জিম আজ,
অলিভ জিম আজ
চে পে আলিফ চাপা, তারপরে এই মারুফ রসিকারে তি, আজ চাপাতি।
ঠিক আজ চাপাতি
পে কাপালি প পাকাও,
পাকাও,
আজ চাপাতি পাকাও।
আজ চাপাতি পাকাও।
আজ আটার রুটি তুই রান্না করো।
আজ আটা রুটি রান্না করো।
হ্যাঁ, পাকাও মানে হচ্ছে চুলোর উপরে দিয়ে পাকানো। এখন রুটি তো মানুষ রান্না করে না, রুটি বানায়। এবার বানাও অর্থ বানানো, এ পাকাও অর্থ পাকানো। পাকাও অর্থ কি করো, মানে আজকের আটার রুটি বানায় চুলোয় যেভাবে যে পদ্ধতিতে রান্না করে সেইভাবে রান্না করো।
পাকানো। জি।
এবার রুটি বানায় কড়াইতে পানি দিয়ে সুন্দর করে খুন্তি দিয়ে গুটার কথা বলতেছে না, বুঝছো? আজ চাপাতি পাকাও,
আজ চাপাতি পাকাও,
আজ আটার রুটি পাকাও।
আজ আটা রুটি পাকাও।
এরপরের বাক্যটা দেখো, ये पतीली बहुत बड़ी है,
ये पतली बहुत बड़ी है,
ये पतीली बहुत बड़ी है,
ये पतली बहुत बड़ी है,
ये पतीली बहुत बड़ी है।
ये पतली बहुत बड़ी है।
আর আগে আঙ্গুল দে। ये पतीली बहुत बड़ी है।
ये पतली बहुत बड़ी है।
ये हाँ ये
ये है।
পাতিলি, পাতা ইয়া লাম রশি, পাতিলি, লামের পরে ইয়া মারুফ, ये পাতিলি।
ये पतीली।
बहुत बाहाता बहुत
बहुत
बड़ी है, बड़ा या मारूफ रशी का लड़ी बड़ी है।
बड़ी है।
ये पतीली बहुत बड़ी है।
ये पतली बहुत बड़ी है।
এই পাতিল অনেক বড়।
এই পাতিল অনেক বড়।
ইয়ে অর্থ এই, পাতিলি অর্থ পাতিল, বহুত অর্থ বহুত, বড়ি হয় অর্থ বড়, বড়ি হয় অর্থ এ পাতিলি বহুত বড়ি হয়।
বড়। ये পাতিলি বহুত বড়ি है।
এই পাতিল অনেক বড়।
এই পাতিল অনেক বড়।
এই পাতিল অনেক বড়।
বড়।
তুম উনকা ইন্তজার করো।
तुमने इंतजार करो।
তুম উনকা ইন্তজার করো।
तुमने कान इंतजार करो।
তুম তামিম তুম, উনকা আলিফ নুন উন কাপ আলিফ কা, উনকা, তুম উনকা ইন্তজার, আলিফ নুন তা ইন্তেজার পরে আলিফ জয় করে যা এর পরে র, ইন্তজার করো।
तुम तामिम तुम
তুম উনকা ইন্তজার করো, তুমি তার জন্য অপেক্ষা করো।
इंतजार करो। তুমি তার জন্য অপেক্ষা করো।
তুমি তার অপেক্ষা করো।
তুমি তার অপেক্ষা করো।
তুম অর্থ তুমি, উনকা অর্থ তার, উনকা অর্থ তার, ইন্তজার করো অর্থ কি করো?
তার
অপেক্ষা।
করো।
তুমি তার অপেক্ষা করো।
তুমি তার অপেক্ষা করো।
তুম উনকা ইন্তজার করো।
তুমকে তুম ইন্তজার করো।
তুমি তার অপেক্ষা করো।
তুমি তার অপেক্ষা করো।
এরপরের বাক্য দেখো, হরদম বুজুর্গানে দীন কা এহতেরাম করো।
থাম বেদুম সে इंतजाम करो।
এর ভিতরে আবার দুমসেও চলে আসছে। হরদম বুজুর্গানে দীন কা এহতেরাম করো।
से दुम से इंतजाम करो।
হাড়ুম দুড়ুম সেন, হায় আল্লাহ। হারদম হার হার
হার
দাল মিম দম, হারদম বুজুর্গানে দিন,
হারদম বুজুর্গানে দিন,
বা বুজুর্গ বা ঝার বুজুর্গ গা বালিফ নুন গানে বুজুর্গানে দালিয়া নুন দিন কাপ আলিফ কাপ ইহতেরাম আলিফ হাতা ইহতেরা আলিফ মিম রাম কর।
ইহতিরাম করো।
হার দিন
হামদিন
বুজুর্গানে দিন কা,
মসুরগা দিন কা,
বুজুর্গানে দিন কা
মজুরগা দিন গা
ইহতেরাম করো।
ইহতিরাম করো।
সর্বদা বুজুর্গানে দিনদের সম্মান করো।
বুজুর্গা দিন যে সম্মান করো।
সর্বদা বুজুর্গানে দিনদেরকে সম্মান করো।
সর্বনাশ দিন যে নামাজ করো।
সর্বদা বুজুর্গানে দিনের সম্মান করো।
সামনে বুজুর্গা দিন দিয়ে সম্মান করো।
হারদম মানে সর্বদা, হারদম মানে বুজুর্গানে দিন অর্থ বুজুর্গানে দিন।
সর্বদা
এটা দিন মানে আমাদের ধর্ম, দিন মানে আমাদের এই ধর্মের ভিতরে যারা বুজুর্গ আছে।
আমাদের ধর্ম
বুজুর্গ শব্দের মূল অর্থ হলো বৃদ্ধ, কিন্তু এখানে শুধু বয়োবৃদ্ধ বোঝায় না, যাদের বয়স বেশি সেটা বোঝায় না, বরং যারা আমাদের দিনের ভিতরে বুজুর্গ ইবাদত বন্দেগি বেশি করে তাদেরকেও কি বলে পরিভাষায় কি বলে বুজুর্গানে দিন বলে, বুঝছো?
করে।
হারদম সর্বদা বুজুর্গানে দিন, বুজুর্গানে দিন কা ইহতিরাম করো।
বুজুর্গের দিন এখতিয়ার করো।
সর্বদা বুজুর্গানে দিনদের সম্মান করো।
সম্মানকে দিনকে সম্মান করো।
যাক আলহামদুলিল্লাহ, আজকে পড়া আমরা আজকের এই 20তম দর্শে 11টা বাক্য বানানো শিখলাম। কালকের 21তম দর্শটা বেশ ইম্পর্টেন্ট। আল্লাহ আজ পর্যন্ত যতটুকু পড়লাম আমাদেরকে সেই অনুযায়ী আরও নতুন করে বাক্য গঠন করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।